হাই গাইস, আমরা এখন এই ভিডিওতে এই ভিডিওটিতে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো ডাটের ডাটা টাইপ। অতএব ডাটে আমরা যে ডাটা টাইপগুলো আছে সেই ডাটা টাইপগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের যে ভিএস কোড আছে এবং অ্যান্ড্রয়েড স্টুডিও আছে সেটার যে এনভায়রনমেন্ট সেট আপ, সেই সেট আপটি আপনারা করে নেবেন। আমি অলরেডি সেট আপ করে নিয়েছি। তো প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা আমাদের ভিএস কোডটি আমরা ওপেন করলাম। আপনারা দেখছেন এখানে আমাদের একেবারে এমটি একটি প্রজেক্ট আছে, অতএব এখানে প্রজেক্ট বলতে এখানে কোনো প্রজেক্টই নাই। তো প্রথমে আমরা যে কাজটি করব সেখানে আমরা এখান থেকে অ্যাড একটি ফোল্ডার তৈরি করে নিতে পারি, অথবা আমরা আমাদের ডেস্কটপে যে রাইট বাটন ক্লিক করে নিউ থেকে আমরা ডার্ট ডার্ট ক্লাস আমরা একটি ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারি, অথবা এই ফোল্ডারটি আমরা এখান থেকে ওপেন করতে পারি, অথবা ভিএস কোডে যে আমরা আমাদের ফাইল মেনুতে ফাইল মেনুতে ক্লিক করে ওপেন ফোল্ডার, ওপেন ফোল্ডার থেকে আমরা যাব ডেস্কটপে, এই যে ডার্ট ক্লাস আমরা সিলেক্ট করে দিলাম, আমাদের কিন্তু ফোল্ডারটি ওপেন হয়ে গেছে। দেখছেন এখানে কোনো ডার্টের কোনো ক্লাস নাই, অথবা আমাদের যে ডার্ট যে একটি ফাইল তৈরি করতে হবে আমরা এই কাজটা করব। এটি আমরা কিভাবে করতে পারি, এখান থেকে ডার্ট ক্লাসের এই যে নিউ আছে, নিউ উপরে ক্লিক করে আমরা একটি ডার্টের ক্লাস আমরা এখান থেকে তৈরি করতে পারবো। তো আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা ধরে নিলাম এটি class C class one dot D A R T. অবশ্যই আপনারা কোনো ক্লাস তৈরি করার সময়, ডার্টের ফাইল ক্রিয়েট করার সময় অবশ্যই ডট ডার্ট লেখাটি না লিখলে আপনার কিন্তু ডার্টের যে এক্সটেনশন সেটি হলো ডট ডার্ট লিখতে হবে। আমি লিখে এন্টার প্রেস করলাম। প্রেস করার পরে কিন্তু আমি এখানে আমার একটি ডার্ট ফাইল ক্রিয়েট হয়ে গেল, আমি কিন্তু এখানে কাজ করতে পারবো। এবং আপনারা যারা এখনো পর্যন্ত এই ডার্টের ভিএস কোড বা অ্যান্ড্রয়েড স্টুডিওর কোনো এনভায়রনমেন্ট সেট আপ করতে পারেনি, তারা আপনারা কিভাবে কাজটি করবেন আমি বলি। আপনারা আপনাদের ব্রাউজার থেকে যাবেন, যে এখানে লিখবেন ডার্ট ডার্ট প্যাড, অতএব আপনি অনলাইনে বসে কিন্তু এই যে ডার্ট প্যাড আপনি লিখলেন, দেখতে পাচ্ছেন এখানে একটি ফাইল কিন্তু ডার্ট প্যাড ডট ডেভ লিখলে অটোমেটিক্যালি এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ফাংশন ক্রিয়েট করা আছে, আমরা যদি এটাকে রান করি, অতএব আপনি দেখতে পাচ্ছেন যে আমার যে প্রিভিউ, সেই প্রিভিউটা কিন্তু এখানে দেখাচ্ছে। অতএব নিঃসন্দেহে আপনি এটি কাজটি করতে পারেন আমি মনে করি। বা আপনারা যারা এনভায়রনমেন্ট সেট আপ করেছেন তারা অবশ্যই ভিএস কোড দিয়ে আমি যেভাবে ওপেন করেছি বা আপনার যে ওয়েতে পারবেন আপনি সেভাবেই করবেন, এটি আমি মনে করি একটি সহজ উপায়। তখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা ডাটের ডাটা টাইপ নিয়ে আলোচনা করব। তো ডাটার কি কি ডাটার ডাটা টাইপ আছে সে বিষয়ে আমরা যদি আমাদের যে গুগল থেকে আমরা একটু ধারণা নেই, যেমন আমরা যদি বলি ডার্ট, এই যে ডাটা টাইপ, অতএব আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বেশ number, integer, double, string, boolean, তারপরে লিস্ট আছে, সেট আছে, ম্যাপ আছে, রেঞ্জ আছে, অতএব বেশ কিছু কিন্তু ডাটা টাইপ এখানে চলে এসেছে। তো আমরা এখানে আমরা যে কাজটি করব, আমরা একটু দেখি কি কি ডাটা টাইপ আছে। আমরা প্রথমে String, আমরা String নিয়ে কাজ করব, তারপরে ইন্টিজার, ইন্টিজারকে আমরা কিন্তু সংক্ষেপে এই যে ইন্ট লিখি, তারপরে আছে ডাবল নামে আমাদের কিন্তু একটা ডাটা টাইপ আছে, আমরা এই যে ডাবল নিয়ে কাজ করব। তারপরে বুলিয়ান, এই বুলিয়ানরে কিন্তু আমরা সংক্ষেপে আমরা যেটা লিখি সেটা হলো বুল, আমরা সংক্ষেপে যেটি লিখি সেটি হলো বুল। তারপরে যেটি আছে সেটা হলো লিস্ট। দেখি আমাদের এই যে আমরা বেশ কিছু ডাটা টাইপ এখানে আছে, আমি আপনাদেরকে একটু যদি দেখাই, সেটি হলো এই যে ইন্টিজারের ভিতরে কিন্তু আমার দুটি ইন্টিজার, তারপরে boolean, list, map, set, range আর রিনাম, এই যে ডাটা টাইপগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, কোনো ডাটে কাজ করতে গেলে আপনার বা ফ্লাটারের যে শর্ত সেটি হলো আপনার প্রথমে মেইন নামে ভয়েড ছোটাতের মেইন দিকে আমি প্যারামিটার দিয়ে দিলাম, দেওয়ার পরে কার্লি ব্রেসেস দিয়ে দিলাম। এটি আমাদের একটি মেইন নামে যে একটি ফাংশন, সেই ফাংশনটি কিন্তু আমরা ক্রিয়েট করে নিলাম। অতএব ডাটের ফ্লাটার এটা কিন্তু একটি এই মেইন ফাংশন ছাড়া আপনি কিন্তু আপনার কোনো অ্যাপকে রান করতে পারবেন না। অতএব আমি আমার যে মেইন যে ফাংশন সেই ফাংশনটি ক্রিয়েট করে নিলাম। এখন আমরা String নিয়ে আলোচনা করব। অতএব String বলতে আমরা কি বুঝি? String বলতে আমরা যেটি বুঝি আমাদের সচরাচর যে লেখা, আমরা যেটা টেক্সট বলি, আমরা যে লিখি আমাদের যে, যেমন এই যে ইত্যাদি আমরা লিখলাম, এটাকে আমরা String বলি। তবে String বলতে আমরা কিভাবে কাজ করে String সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। তো আমরা এইটি নিয়ে কাজ করতে গেলে আমি প্রথম যে ডাটা টাইপ String, এই যে String, String এর পরে আমার একটি ভেরিয়েবল নিতে হয়। এই ভেরিয়েবলটা কি? ভেরিয়েবল বলতে আপনি এখানে যে কোনো একটি নাম লিখতে পারেন, সেটি ভেরিয়েবল যে কোনো একটি নাম দিতে পারেন আপনার সুবিধা মতো। ভেরিয়েবল শব্দের অর্থ একটি ফাঁকা বাক্স, অতএব এই বাক্সে আপনি যেটি খুশি সেটি লিখতে পারেন। অতএব এটি নিয়ে কোনো এ নেই। যেমন আমি যদি এখানে এ দেই, এ নামে একটি ভেরিয়েবল নিলাম, ভেরিয়েবল নেওয়ার পরে আমার যে সমান সমান চিহ্ন সেইটি দিলাম। দেওয়ার পরে আমাকে কি করতে হবে, এই String লেখার ক্ষেত্রে আপনাকে দুটি জিনিস খেয়াল করতে হবে। আপনি কোটেশন দিতে হয়, যেমন এটা হলো ডাবল কোটেশন আর এইটা হলো সিঙ্গেল কোটেশন। দেওয়ার পরে আপনার লাস্টে একটি আপনার লাস্টে একটি সেমিকোলন দিয়ে শেষ করতে হয়। অতএব আমার এই যে এ নামে যে আমি একটি ভেরিয়েবল নিলাম String এর, এই ভেরিয়েবলের ভিতরে এখন কিন্তু কিছু নাই। এখন যদি আমরা এরপরে ধরি মাউসের কার্সারটা, তবে এই যে String এ দেখাচ্ছে আসলে এটি একটি ফাঁকা। অতএব আমি এখানে যদি লিখি তিশান, এই যে তিশান নামে আমি একটি String এখানে ক্লিয়ার করেছি, ডিক্লেয়ার করেছি, যার ভেরিয়েবলের নাম হচ্ছে এ। অতএব এই আমরা হয়তো এখন এ ব্যবহার করেছি, কিন্তু আপনারা আসলে এ ব্যবহার করবেন না, এটি আপনাদের সুবিধা মতো দেবে দিবেন। যেমন আমি যদি লিখি my name, এই যে my name নামে আমি একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি String, যার ডাটা টাইপ হবে String। মানে আমার এই String যা লিখবো সবই আমার টেক্সট বা String লিখতে হবে। এবং এটাকে যদি আমরা দেখি যে প্রিন্ট করে দেখি যে ডাটা টাইপটা আসলে কি, অতএব এখানে অবজেক্ট, এই অবজেক্টটি হলো যে জিনিসটা আমি প্রিন্ট করতে যাচ্ছি মাই, এই যে my name, আমাকে অবশ্যই লাস্টে কি করতে হবে, সেমিকোলন দিয়ে শেষ করতে হবে। এখন এইটা যদি আমি প্রিন্ট করে দেখি তাহলে আমার কি দেখায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তিশান, আমার কিন্তু এটাকে প্রিন্ট করে দেখাচ্ছে। অতএব আমি একটি স্ট্রিংকে একটি কিভাবে একটি ভেরিয়েবল ক্রিয়েট করতে হয় বা একটি String আমরা ডাটা টাইপ কিভাবে কাজ করে সেটি আমরা দেখছি। আচ্ছা, ডাটা টাইপ নিয়ে কিন্তু এখন অনেক কাজ আছে, তবে String নিয়ে আরো কিছু কাজ আছে। যেমন আমি যদি বলি এখানে আমার তিশান, আমি আরো একটু লিখি Tishan is my son. দেখেন প্রথমে আমি যে টিটি লিখছি সেটি বড় হাতের, বাকি যেগুলো লিখছি ধরেন সবই ছোট, তো আমি এখানে ইজ দিলাম, আইটা বড় হাতে দিলাম এবং সনটা আমি এসটা বড় হাতে দিলাম। কিন্তু আমি চাচ্ছি আমার এই যে লেখাগুলো আছে এই ভেরিয়েবলের ভিতরে আমার সব লেখাগুলোই কি হবে, বড় হাতের হবে। আমি আমার যখন আমি আমার ফ্লাটারে আমি শো করবো বা অ্যাপে শো করবো তখন কি হবে, আমার এই ডাটাগুলো সব বড় হাতের হবে। তো সেক্ষেত্রে আমি কি করতে পারি, ডট টু আপার কেস। এখন যদি আমি এটাকে প্রিন্ট করি তাহলে আমার কি দেখাবে, এই যে সবগুলো কিন্তু আমার ক্যাপিটাল লেটারেই দেখাচ্ছে।
Tishan is son, Tishan is my সনটা দিই, তা নাহলে আসলে খারাপ দেখাচ্ছে। তো দেখেন আমি যদি আবারও এটাকে প্রিন্ট করে দেখি, রান করে দেখি, সে কিন্তু আমার এটা দেখাচ্ছে। এখন আমি চাচ্ছি আমার ওই প্রিন্টটা থাক, আমি চাচ্ছি আমার যে লেখাগুলো আছে সেই লেখাগুলো সবই আমার ছোট হাতের হবে। তাহলে আমি আমার যে ভেরিয়েবলটি নিয়েছিলাম my name dot to lower case, আমি লাস্টে প্যারামিটার দিলাম, সেমিকোলন দিয়ে প্যারামিটার শেষ করলাম। এখন যদি আমি রান করি তাহলে আপনি দেখছেন যে আমার সবগুলো ছোট হাতের লেখা চলে এসেছে। তো এভাবে আমরা আমাদের যে লেটারগুলো থাকবে সেগুলো আমরা আমাদের আপার কেস বা লোয়ার কেসে আমরা রূপান্তরিত করতে পারি। এরপরে আমার যে কাজটি করতে হবে সেটি হলো, ধরে নেন আমার এখানে বেশ কিছু স্পেস পড়ে গেছে অযাচিত, বা এখানেও কিছু স্পেস পড়ে গেছে। তো এখন আমি চাচ্ছি আমার এই স্পেসগুলো থাকবে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ডট টু ট্রিম, এই যে ট্রিম যে ফাংশনটি আছে এইটা যদি আমি ইউজ করি, আমি যদি এখন প্রিন্ট করি তাহলে আমার কি দেখাবে, এই যে আপনারা দেখছেন আমার এই যে প্রিন্ট করেছিলাম আমি আপার কেসে, আপার কেসের আগে কিন্তু বেশ কিছু যে স্পেসগুলো ছিল সেই স্পেসগুলো আছে, কিন্তু পরবর্তীতে যখন আমি এটা ট্রিম করে নিয়েছি সেই স্পেসগুলো কিন্তু আর নাই। এখন ধরে নেন আপনার দুই সাইডে আমার স্পেস আছে, যেমন এই সাইডেও আছে। এখন আমি চাচ্ছি শুধু আমার ডান সাইডের বা রাইট লেফট অথবা রাইটের যে কোনো একটি সাইডের আমি আমার যে স্পেসগুলো আছে এগুলো রিমুভ করতে চাচ্ছি। তবে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে আমি যদি ধরেন রাইট ট্রিম রাইট করি তাহলে দেখবেন আমার শুধু এক সাইডের গুলা রিমুভ হয়েছে। এই যে আমার এই যে রাইট সাইডের গুলো রিমুভ হয়েছে, কিন্তু লেফট সাইডের যেগুলা সেগুলা কিন্তু এখানে রয়ে গেছে। তো একইভাবে আমরা যদি এখানে লেফট করে দিই তাহলে আমার কি হবে, লেফট সাইডের যে এই যে এখন রান করে দেখি কি হয়, এই যে আমার লেফট সাইডের গুলা স্পেসগুলো কিন্তু নাই। অতএব কিভাবে আমরা এগুলো রিমুভ করতে পারি সেটা দেখতে পারি। এবং আরেকটি মেথড আছে যেটা আমরা এখন দেখতে চাই। যেমন ধরে নেন এখানে আপনার কিছু হ্যাশ লেখার ভিতরে অযথা কিছু হ্যাশ বিভিন্ন জায়গায় চলে এসছে। এখন এইগুলো যদি আপনি রাখেন তাহলে তো নিশ্চিত সেগুলো খারাপ দেখায়। তো আমরা কি করতে পারি, এই কিভাবে এটাকে আমরা রিমুভ করতে পারি এই হ্যাশগুলো, সেক্ষেত্রে আমার যে মেথডটি ইউজ করতে হবে সেটা হলো আমরা এখানে ডট দিয়ে রিপ্লেস নামে আমাদের একটি মেথড আছে, রিপ্লেস অল। এখন এখানে ফ্রম আপনি কোনটা আমার এখানে চাচ্ছে, অর্থাৎ যেগুলো আমার ডাটা টাইপটা যেহেতু String, সরি রিপ্লেস অল, এই ফ্রম বলতে আমার আমি কোনগুলো রিমুভ করতে চাচ্ছি। যেমন String এর ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার সিঙ্গেল কোটেশন অথবা ডাবল কোটেশন ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমি সিঙ্গেল কোটেশন ইউজ করলাম। আমার হ্যাশ আমি এখানে রিটার্ন আমি হ্যাশ দিয়ে দিলাম এবং রিপ্লেস মানে কোন আমার ওইটা রিপ্লেস হয়ে কি আসবে, আমি কি করলাম এটা কোটেশন দিয়ে দিলাম। এখন যদি আমি এই আমি ফাঁকা রাখি তাহলে আমার এখানে ফাঁকা আসবে, যদি আমি এখানে এ দেই তাহলে আমার ওইটা কন্টেন্ট এ আসবে, অথবা আমি ফাঁকাই রাখি, আমার এটা দরকার যেহেতু নাই। এখন যদি রান করি তাহলে আমরা দেখব এই যে আমার কোনো স্পেস নাই, আমার স্পেসগুলো কিন্তু সব রিমুভ হয়ে গেছে, যে হ্যাশ ছিল সেই হ্যাশগুলো কিন্তু সব রিমুভ হয়ে গেছে, কিন্তু স্পেসগুলো রয়ে গেছে। অতএব এভাবে কিন্তু আমরা আমাদের যে ক্যারেক্টার যেগুলো আছে সেগুলো কিন্তু বা লেটার যা আছে আমরা এগুলো কিন্তু রিমুভ করতে পারি এবং হ্যাঁ খুব সহজেই। তো আসলে এই String নিয়ে কিন্তু আরো অনেক কাজ আছে, যেমন আমরা বলি এখানে আমরা আরেকটি দেখি, সেটি হলো কিভাবে একটি সংখ্যা, যেমন আমি একটু নিলাম ডট টু স্ট্রিপ। আচ্ছা, প্যাটার্নটা হলো আমার এর ভিতরে টি লেখা কয় জায়গায় আছে। যেমন আমি যদি এটা বলি যে টি, তাহলে টি লেখা আছে কিনা সে আমাকে ট্রু অথবা ফলস রিটার্ন করবে। যদি থাকে তাহলে সে কিন্তু সরি আমি এখানে ভুল বলেছি, আমাকে যে কাজটি করতে হবে সেটি হলো, যেমন আমি যদি বলি আমার যেখানে যা স্পেস আছে তুমি আমার সেই সব জায়গায় এইগুলো আমাকে একটু কমা দিয়ে এগুলো একটু ডিভাইডেশন করে দাও। তো সেক্ষেত্রে আমরা কি করবো, যে স্প্লিট দিয়ে আমি একটি কোটেশন প্যাটার্নের ভিতরে কোটেশন দিয়ে স্পেস দিয়ে দিয়েছি, দিলে আমার যে তিশান ইজ my প্রত্যেক জায়গায় দেখবেন আমাকে একটি করে কমা দিয়ে আমার কিন্তু সেপারেট করে দিল। অতএব স্প্লিট যে কাজ সেটি আপনারা বুঝতে পেরেছেন। আমরা আরো একটি কাজ এখন দেখব, সেটি হলো ডট কন্টেন্টস। আমরা যেটি বলছিলাম আগে, এই যে এর কাজটি হলো যে আপনার ওই সংখ্যার ভিতরে কোথাও টি আছে কিনা। তো চলুন আমরা একটু দেখে নিই রান করে। এই যে কি করলো, এই যে ছোট হাতের টি আমি দিয়েছি, অতএব উনি বলছে এটা ফলস। অতএব ছোট হাতের টি নাই, আমার আছে বড় হাতের টি। তো দেখা যাক, আমরা দেখি, এই যে এখন কিন্তু ট্রু ফলস রিটার্ন করছে, কারণ সে বলতেছে হ্যাঁ এই বড় হাতের টি আছে। আমি যদি এখানে বলি ইজ লেখা আছে কিনা, তবে সেক্ষেত্রে সে কিন্তু ট্রুই রিটার্ন করছে। অর্থাৎ এই ইজ কিন্তু আমার এই ভেরিয়েবলের ভিতরে আছে। অতএব এভাবে কিন্তু আরো অনেকগুলো আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে যদি আপনারা কেউ দেখবেন, এই যে যদি আপনি এখানে ডট দেন, তবে এখানে কিন্তু অনেকগুলো যে is M has code আছে, is empty আছে, is not empty আছে, লেন্থ আছে। এখন যদি আমরা এখানে রান টাইম ডাটা টাইপ দেখি, অতএব আমার রান টাইম ডাটা টাইপ হলো এই যে ভেরিয়েবলটা নিয়েছি, এই ভেরিয়েবলটা কি ধরনের ভেরিয়েবল, সেটা কি স্ট্রিং না ইন্টিজার না বুলিয়ান, সেটি কিন্তু এখানে দেওয়া দেখাবে। অতএব আমি চেক করে নেওয়ার জন্য যে এই ডাটা টাইপটা কি আছে, আমি যদি চেক করে নেই তবে সে কিন্তু আমাকে এখানে স্ট্রিং দেখাচ্ছে, কারণ আমরা এই যে ডাটা টাইপটা কিন্তু আমাদের স্ট্রিং ছিল। অতএব আমার স্ট্রিং সম্পর্কে যদি আলোচনা করি আরো অনেক সময় চলে যাবে। তো আমি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা ইন্টিজার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।